এই
এই যে এলাম ফার্ম, এটা এলাম আমার ভাই মুরগি পালন করে, এটা এলাম ছোটখাটো একটা ফার্ম।
এই এই সব কয়টা মোরগ,
এই যে দেখেন এগুলা সব, এগুলা টাইগার মোরগ কয়, এগুলো টাইগার জাত।
আর ওই যেগুলি একটু পুরানগুলি আছে ওই সাইডের গুলি।
হ্যাঁ, পুরান ওখানে কয়টা আছে, ওগুলা আবার হলো ফাউমি, এটা হলো টাইগার।
হুম, এই একটা ধরছি,
এই যে একটা ধরছে, আজকে আমার ই হবে। এই ফার্মের থেকে একটা নিলাম।
আরেকটা আছে, এই যে দেখো খাঁচায়, মানে ছয়টা আছিল তাহলে। এই যে একটা খাঁচা আছে।
হ্যাঁ, এই যে একটা খাঁচার মধ্যে আছে।
হুম, আয় বের হয় না,
আসো বাইরেও বাইরেও বাইরেও। হ্যাঁ আয়,
আটকে।
এখন দেখাও। ফার্মে তো অত দেখান যায় না।
বড় আছে মোরগগুলি, অনেক বড় হয়েছে।
হ্যাঁ বারে হাঁটা ফাড়ি মোরগ নাকি, এটাই মনে হয় তিন কেজি হইব, একেবারে জুয়েন মোরগ।
হুম, এটা দৌড় তো অনেক ঝামেলা।
এটা কিন্তু এই ক্যামেরার ভিতরে কিন্তু ছোট দেখা যাইতেছে, কিন্তু মোরগ কিন্তু অনেক বড়।
না, মোরগ অনেক বড়, আবার ওজন আছে।
চলো আজকে মোরগের আজকে একটা দুর্দান্ত একটা রেসিপি হবে,
হুম, ফাটাফাটি।
ফাটাফাটি।
এই
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে একটা মানে খুব মানে আমাদের গ্রামের জন্য একটা বিশেষ দিন, সেটা আসলে আপনাদের তো আমি জানাই নাই কখনো, তো আজকে আর কি প্রথম বললাম।
বিশেষ দিন আমাদের গ্রামে। হুম,
এটা প্রায় আর কি তিরিশ পঁয়ত্রিশ বছর, যাই হোক হয়তো তিরিশ পঁয়ত্রিশ বছর হইব।
ছত্রিশ বছর
আমরা তখন ছোট ছিলাম, তো তখন তখন আমরা এই গ্রামের এই মানে এইটা যে হইতো একটা মাহফিল হয় আমাদের গ্রামে বিশাল।
একটু আগে না বললো ছত্রিশ বছর। দেখো দৌড় দেয় দিছু ওয়াজ মাহফিল।
এখানে এটা মানে একটা বাড়ি আছে, এটা রহমতের কুটির কয় ওটারে।
তুমি দেখাও নাই, সারা গ্রাম আমাদের সাজানো।
তো ওইটা আমি দেখাই নাই, তো দেখামনি, এটা সন্ধ্যার পরে যুক্ত হব আপনাদের সাথে আমি। এটা মাহফিলটা শুরু হবে মনে হয় চারটার পর থেকে, আসর নামাজের পর থেকে।
চারটার পর থেকে। হ্যাঁ
তো আমি আজকে দেখানোর চেষ্টা করবো আপনাদের।
বাবা হাত ভেঙে গেছে।
আর এই যে মোরগটা নিয়ে এলাম ভাইয়ের ফার্ম থেকে, তো আজকে এলাম এই বিশেষ দিনে মেহমানও বিশেষ বিশেষ মেহমান। আমার নাইকে আসতেছে ঢাকা থেকে, আমার বাসায় আছে আর কি, আমার মেয়ে, মেয়ের জামাই, আমার নাতনি, এরা হ্যাঁ এরা সবাই
আমার দুই ছেলে আজকের দিনের একদিনের জন্য।
এই একদিনের জন্যে আমাদের মানে ঢাকার থেকে অনেক লোক আসবে, মানে বাড়ি ঘর ভরে যাবো পরিপূর্ণ হয়ে।
হুম,
মানে গ্রামের একটা অনুষ্ঠান, এখানে মনে করেন একদম অনেক আনন্দ হয়। মাহফিলটা আসলে বিশাল মাহফিল, তো আপনাদের দেখানোর চেষ্টা করবো আমি।
আমাদের বাস স্ট্যান্ড গেট দেখায় আছে।
এখানে আবার মানে ওই তোবারকের ব্যবস্থা আছে, আবার
তোমার হইব মহিষের মাংস দিয়ে বিরিয়ানি, বিরিয়ানি।
হ্যাঁ মহিষের মাংস দিয়া এটা এলাম বিরিয়ানি রান্না করে। এটা ফজরের নামাজের আগে হলাম তোবারক বিতরণ হয়।
হুম
তো এটা আমরা ছোটবেলা থেকে এটার সাথে ই ছিলাম। তো যাই হোক, আমাদের গ্রামের মানুষ সবাই ওই ওয়াজ মাহফিলে শরিক হইব এবং আশেপাশের দশ গ্রামের মানুষ এখানে আসে।
হুম
তো এটা অনেক বড় একটা অনুষ্ঠান আর কি আমাদের গ্রামের জন্যে। তো আমি আজকে এই প্রথম বললাম আর কি, এই ভিডিওর মধ্যে জানাই দিলাম আপনাদের।
আজকে এই যে তেরো তারিখ, তেরো তারিখে।
হুম, তো আসলে মাহফিলের ভিডিও তো ওগুলা তো আসলে ওইভাবে আমরা করতে পারি না প্রফেশনাল ভাবে।
হুম
তো চেষ্টা করব। ওই যে মাইকিং অলরেডি শুরু হয়ে গেছে, মানে এটা বক্তাদের নাম বলতেছে।
বক্তাদের নাম বলতাছে,
তো এখন এই যে এই উপলক্ষে আর কি আমাদের এই যে বাড়িতে মেহমান আসবে, মেয়ে মেয়ের জামাই সবাই থাকবে আর কি একসাথে।
ভাগ্নিরাও আসবে, সবাই আসবে। হুম
এই জন্য এই যে মোরগটা নিয়ে আসলাম, এইটা এখন রান্নায় চলে যাব।
হুম আর হইলো এটার সাথে তো তুমি বললাই
এটার সাথে কি কি আয়োজন করে, পিঠা বানানোর একটা চিন্তা ভাবনা আছে, দেখা যাক যতটুকু আপনাদের দেখাইতে পারে আর কি এই ভিডিওতে।
এ দেখো এক হাতটা ধরে রাখলে না হাত ভেঙে আসে তো।
এই এই ভিডিওতে কতটুকু কতটুকু আপনাদের দেখাইতে পারবো জানি না, যতটুকু সম্ভব আর কি দেখানোর চেষ্টা করবো আপনাদের সাথে থাকবেন আমাদের।
হুম মোরগটা বাইছে নিলাম সুন্দর করে। এখন হলো একটু ছেঁকাতে নেব নাকি? এগুলি কি লম্বা যা ঠিক না,
হুম, এটাকে বলে টাইগার মোরগ।
টান টান করে তো লম্বা দেখে তো কেমন লাগতেছে, বিশাল লম্বা, এটা খাসির মতো হয়ে গেছে। হাত ভেঙে আসে, এক হাতে ধরা যায় না, ও ধরা যায় না এক হাতে।
ওজন আছে।
তো এখন এই যে মোরগটা আমি পরিষ্কার করে ছেঁকা দিয়ে দিছি। বিথির বাবা কাইটা দেখে এটা অনেক শক্ত হইব।
বেশি মনে হয় শক্ত না, হ্যাঁ?
খুব বেশি না,
এগুলো বয়স হয়েছে কত, চার পাঁচ মাস হইব আনছে। একদম মনে করো দুই দিন করে বাচ্চা আনছিল, এখান থেকে কতগুলি মোরগ হয়েছে। হান দুইটা কত বড় হয়েছে,
অনেক বড়, এক হাত পরে আঠারো ইঞ্চি পাও, একেবারে রান সহ।
এক হাত। কারণ লোকজন হইলো বেশি, কারোর আর রান দুইটা হইলো হইব না। এর চেয়ে এই যে মাংস ই আছে তো বড় বড় না, এটা তিন পিস করো, দুই পিস বেশি বড় হয়ে যায়।
না হলে তো একটা বাই করলে
তো এই যে এতখানি মাংস হইলো, কতখানি হইব? দুই কেজি হইব না?
ততই ওই
দুই কেজি হইব। এখন মাংসগুলি বানানো হয়ে গেছে, এখন হইলো মাংসের যে অংশ ওগুলি বানাইবো না।
হয়ে গেছে পরে।
ও আর এক পিস আছে না মাংসের,
হুম,
যাক দুই শেষ।
এই যে শেষ, মাংস বানানো শেষ। এখন খালি মাথাটা আর ওই যে গিলা আছে, তাইলে শেষ।
হুম চলবে। দুই কেজি মাংস মনে করো যদি এক বেলার জন্য হয় ঠিকঠাক মতো সবাই খাইতে পারবো, ঠিক না?
হুম,
তো বন্ধুরা চলে আসলাম মোরগের মাংস রান্না করার জন্য, সব গোছ গাছ করে নিয়ে আসছি। এই যে এখানে আদা রসুন বাইটে নিছি, একটা জিরা বাটা, এখানে গোলমরিচ, এলাচ দারচিনি বাটা, এই পেঁয়াজ মরিচ কেটে নিছি। মাংসে আলু দিব। তাহলে প্রথমে আমি এখন এই যে মাংসটা মাখাই নিই, কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে দিলাম লবণ, হলুদের গুঁড়া, ধইনার গুঁড়া, মরিচের গুঁড়া, দিয়ে দিলাম জিরার গুঁড়া। এখন দিয়ে দিব জিরা বাটা, আদা রসুন বাটা। মাংস তো একটু বেশি, মশলাটাও একটু বেশি। এখানে প্রায় দুই কেজি মাংস তো হয়েছেই। আর এই যে দিয়ে দিলাম এলাচ, দারচিনি, গোলমরিচ বাটা। এখন দিয়ে দেব সরিষার তেল। এখন ভালো করে মাখাই নেব। একটা মুরগি রান্না, মোরগ রান্না করার জন্য কত কিছু গোছগাছ করে নিতে হয়, মশলা পাতি, বাটা বাটি, একটা সময় লাগে। আর যে রান্না যত সময় নিয়ে রান্না করব সেই রান্নাটা অনেক স্বাদ হয়। শর্টকাটে তো অনেক কিছুই রান্না করা যায়, আবার কিছু কিছু তরকারি আছে অনেকটা সময় লাগে রাঁধতে। ভালো করে মাখাই নিলাম। এখন দশ মিনিট ঢাকনা দিয়ে রাখি, রেস্টে দিলাম। চুলার জালটা ধরাই নিলাম। মোরগের মাংস রান্না করার জন্য কড়াইটা বসাই দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সরিষার তেল। অল্পই দিব, একবার দিছি। দিয়ে দিলাম তেজপাতা, দুইটা তেজপাতা দিলাম, আস্ত শুকনা মরিচ, কাঁচা জিরা, দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা ভাজে নিলাম, দিয়ে দিই মাখায় রাখা মাংস।
এখানে কিন্তু আস্ত এলাচ দারচিনি দেই নাই, আমি বড় বড় সাতটা এলাচ বাইটা দিচ্ছি। আর দারচিনিটা হচ্ছে এই মাংস মাখায় না বলে একটু পানি নিয়ে নিলাম, এই সামান্য একটু পানি দিয়ে মশলাটা ধুয়ে নিলাম, এখন দিয়ে দেবো। তো বন্ধুরা, এই যে বললাম এলাচের কথাটা, যে আমি সাতটা এলাচ বাইটা দিছি, এখানেও একটা কারণ আছে। এলাচ আমি কখনোই জোর এলাচ তরকারিতে দেই না, হয়তো কুসংস্কার হইতে পারে এটা। আমি যখন তাও বুঝি দশ বারো বছর বয়স, আমরা ঢাকায় থাকতে পাশের বাসার এক দাদি ছিল, তো সে রান্না করলে সে খুব ভালো রান্না করতো। আমি মাঝে মধ্যে বসে বসে দেখতাম কিভাবে রান্না করে। তো দেখতাম যে এলাচ গুইনা গুইনা মানে বেজর দিত, যেমন তিনটা পাঁচটা সাতটা এরকম মাংসের মধ্যে দিত। তা জিজ্ঞেস করতাম, দাদি তুমি এমনি গুইনা দিলা কেন? কয় এটার একটা কারণ আছে। আমি কই কি কারণ? তো এমনি কইতো যে বু বুঝবা না, এটার কারণ হইলো জোর এলাচ দিলে একটা অসুবিধা আছে। তো সেদিন ছোট ছিলাম হয়তো, কিন্তু ওই কথাটাই মাথায় আমার মনে করেন ওইটাই ই হয়েছে যে আসলে জোর এলাচ দেওয়া যাবে না। এরকম করতে করতে যখনই রান্না শিখলাম দিতাম না আমি। তো একদিন আবার যে দুষ্টু বুদ্ধি খেললো, ওই আজকে জোর এলাচ দিয়ে রান্না করব, দেখি দাদির কথা সত্যি হয় কিনা। তো আমি জোর এলাচ দিয়ে রান্না করছি, মনে করবেন যে কোনো সমস্যা নাই, সমস্যা নাই, কিন্তু তার মাঝেও একটা সমস্যা হয়ে গেল। তখন বুঝলাম, তখন আমার মনে হইলো কি জোর এলাচ দিয়ে রান্না করলাম দেখি কি আজকে এটা হইলো। তো বন্ধুরা পুরোটা বললাম না, আপনারা যদি কমেন্টে কেউ জানতে চান যে ব্যাপারটা কি, তাহলে আপনাদের আমি বলবো আর একদিন যে জোর এলাচ দিলে কি অসুবিধা হয়। এক সময় কুসংস্কার ভাবতাম, কিন্তু ওই একটা দিনের ঘটনার সাথে মিলাতে আমি আর কখনোই জোর এলাচ দিয়ে রান্না করি না, এটা হলো ব্যাপার। তো এখন একটু চিনি দিয়ে দিই, চিনি দিলে মাংসটা স্বাদ বেড়ে যায়, আবার সেদ্ধটাও তাড়াতাড়ি হয়। অল্প দিব, হুম, সামান্য একটু চিনি দিয়ে দিলাম।
যে মাংসটা একটু ঝাল ঝাল করে রান্না করা হয় সেটা একটু চিনি দিলে অনেক স্বাদ লাগে। এখানে শুকনা মরিচের গুঁড়া, আস্ত শুকনা মরিচ, গোল মরিচ, আবার দিব কাঁচা মরিচ, সব ধরনের ঝাল আছে। এই যে দেখেন তেল উঠে গেছে। এখন আর একটু পানি দিব, আলু দিব, তারপরে আর একটা কষানি দিয়ে ফাইনালি ঝোল দিয়ে দিব। এই যে আলু দিয়ে দিলাম। এই মুরগি খা মোরগ খাইতে কিন্তু একদম শুধু মুরগি মনে আসে, একদম দেশি মোরগের মতোই লাগে, স্বাদ আছে এই মাংস। তো রান্না করতেছি এখন তো দুপুর একটা বাজে, যা আজান হইল, এখন রান্না করে রাখতেছি, এখনো কেউ আসে নাই, সবাই আর কি আসতেছে, বিকাল হয়ে যাবো আস্তে আস্তে। তো বিকালে যদি এসে খাওয়া দাওয়া করে, আর যদি খায়া বের হয় তাহলে তো রাত্রে খাওয়া দাওয়া রাত্রে হবে, মানে মাংস আর অন্যান্য কিছু রান্না করছি ওগুলি দুপুরবেলা খাওয়া দাওয়া হইব। হয়ে গেছে কষানো, এখন ঝোলের পানি দিয়ে দেই। এই যে পানি গ্যাসের চুলায় গরম করে নিয়ে আসলাম, গরম পানি দিলাম। যে কোনো মাংসে গরম পানিটা দিলে ভালো হয়। অনেক সময় তাড়াহুড়ার জন্য মানুষ আমরা এই ঠান্ডা পানি দিই, কিন্তু গরম পানিটাই সবচেয়ে বেটার। ঝোলটা একটু কমই দিলাম, কারণ দুইবার অনেক সময় নিয়ে কষাইলাম, এক ঘন্টা তো হয়েই গেছে। এখন আর ঢাকতে হবো না, কারণ ওই যে গরম পানি দিছি তো বলক এসে সারছে এখনই। দিয়ে দিলাম কাঁচামরিচ, কাঁচামরিচগুলির মুখ ছাড়াই দিছি। তরকারিটা প্রায় হয়ে সারছে, এখন দিয়ে দিব জিরার গুঁড়া। তো ঝোলটা রাখি একটু, কারণ চাইতেছি কিছু চিতি পিঠা বানাই দিব। চালের গুঁড়ি ভাঙাইতে পাঠাইছি, সবাই আসলে সন্ধ্যার দিকে কিছু চিতি পিঠা বানাবো। পিঠা দেখাইতে গেলে তো একটু ঝোল লাগেই, এই জন্য এই যে মা বলে গেল আর টানায়ও না, ঝোল রেখে দাও। তো বন্ধুরা দেখলেনই তো আজকে আমি কিভাবে মোরগের মাংস রান্না করলাম। যদি রান্নাটা ভালো লাগে তো বেশি বেশি করে শেয়ার করে দিবেন, কমেন্ট করেন কেমন রান্না করলাম। নামাই নিলাম। মনে হইতেছে ঝোলটা একটু বেশি রাখছি, আসলে বেশি রাখি নেই। আর ওই যে আলু দিছি, আলুতেও ঝোলটা এনে দেবো, আবার পিঠা দেখাইলে একটু ঝোল লাগবে। যে সুন্দর নরম হয়েছে, যে অনেক সুন্দর নরম হয়েছে মাংস। এখন তো বসাই নেই, প্রায় দেড় ঘন্টা ওভার এক মাংস রান্না করলাম, তো হয়ে গেল। এখন আরো রান্না আছে, ছোট মাছ চচ্চড়ি করব। আব্বা আবার ওই যে টাটকা ধইনা পাতা আনছে বাজার থেকে, ধইনা পাতা বাটা খাইতে চাইলো। ছোট মাছের চচ্চড়িটা করে ধনিয়া পাতা বাটবো, তাহলে রান্না বাড়া শেষ হইব। আরেক চুলে ভাত হইতেছে।
আমাদের গ্রামে যে একটা মাহফিল হয় এটা বললাম, সকালবেলা বললাম, তো এখন সন্ধ্যাবেলা। তো মাহফিলের কিছু অংশ বিশেষ আপনাদের দেখানোর চেষ্টা করি। দেখেন, এটা হলো হাইওয়ে রোড, তরা বাস স্ট্যান্ড। এখানে দেখেন কত বড় একটা গেট সাজাইছে। এই রহমতের কুটিরের যে ওয়াজ মাহফিল, এই ওয়াজ মাহফিলের গেট এটা। কতগুলো গেট নির্মাণ করছে আর কীরকম মানে আলোকসজ্জা। আমি যে এক ইতে গেছিলাম, একটু কাজ ছিল, তো চিন্তা করলাম এই সুযোগে আপনাদের সাথে শরিক হই, দেখাই। এই যে একটা গেট, আপনারা দেখেন যে আসলে আমাদের বাড়ি মানে পাশেই, বেশি দূরে না, দেখাবো আপনাদের। এই যে আর একটা, এরকম মানে মোটামুটি অনেক গেট। আর আলোকসজ্জাও মানে একদম বাস স্ট্যান্ড থেকে শুরু করে একদম ওই ওয়াজ মাহফিলের যে এইটা ওই পর্যন্ত আর কি। তো দেখলেই বুঝতে পারবেন আপনারা যে এই যে দেখেন গেট, মানে কতগুলা গেট যে আপনার পার হইতে হবে। এই মানে এত সৌন্দর্য করে মানে আলোকসজ্জা করছে বা সাজাইছে আর কি, গ্রামের ভাষায় যেটা বলে আর কি। এই যে একটা গেট, মানে অনেক গেট। বাস স্ট্যান্ড থেকে প্রায় কতগুলা গুনি নাই, তাও আনুমানিক সতেরো আঠারোটা গেট তো হইবই। এই যে একটা গেট, তো এই যে মানুষজন যাচ্ছে মাহফিলে, মাগরিবের আজানের পর আর কি এখন সবাই আর কি যাচ্ছে। তো দেখানোর চেষ্টা করি কতটুকু দেখাইতে পারবো আপনাদের। তো এই যে সামনে দেখেন আর একটা গেট, এরকম অনেক গেট, মানে কতগুলার কথা আর বলবো। তো এই যে আমি গেছিলাম আর কি আমাদের ওই যে পাশে বানিয়াজুরি, ওখানে ওই যে বৃদ্ধাশ্রমের কাজের জন্য কিছু মাল সামানা লাগবে, ওগুলো আনার জন্য। এই যে একটা গেট, এই যে এখান থেকে এলাম, মানে যেটা ওই যে মরিচা বাত্তি বলে আর কি গ্রামের ভাষায়, এই লাইটিং করে সাজাইছে আর কি। এই যে গেট, তো আসলে গেটের কোনো অভাব নাই। আর রাস্তায়ও প্রচণ্ড পরিমাণে মানে ভিড়, লোকজন মানে আসা যাওয়া করতেছে। তো মূলত আসলে মাহফিল তো এটা আপনার এশার নামাজের পর থেকে আর কি মেন মাহফিলটা আর কি শুরু হবে। তো আসরের থেকে আর কি গজল, তারপরে মানে যেগুলো ইসলামিক সঙ্গীত এগুলো পরিবেশন হয়েছে। মাগরিব আজানের পরেই মানে ওয়াজ মাহফিল শুরু হবে, তারপরে আর কি এশার নামাজের পর তো ফাইনাল। তো গেট এবং আলোকসজ্জা মানে এটা মিলায় পুরো একাকার। আপনারা তো দেখতেছেন, এটা প্রায় না হলেও এই এক থেকে প্রায় দেড় কিলোমিটার পথ এরকম ভাবে আর কি আলোকসজ্জা করা হয়েছে। আর গেট তো কত গেট এই যে দেখতেছেন আপনারা, মানে অনেক, এটা মানে বলার কোনো অবকাশ নাই। তো এটা আমাদের গ্রামের আসলে একটা বিশাল মানে ই, এটা আমরা প্রায় আমাদের যখন ছোটবেলা তখন থেকে এটা শুরু হয়েছে, রহমতের কুটির, এই যে বাড়িতে আর কি মাহফিল হয় এখানে আমরা ছোটবেলা থেকে দেখি এটা। আর এই যে দেখেন একটা গেট, তো এটা প্রায় পঁয়ত্রিশ বছর যাবৎ চলছে পঁয়ত্রিশ বছরের হ্যাঁ বেশি এরকম হবে, পঁয়ত্রিশতম বা ছত্রিশতম আর কি এটা বাৎসরিক ওয়াজ মাহফিল। তো এই যে এখানে আবার মেলা বইছে আর কি, মানে মেলাটা একটু ফাঁকিয়ে দিছে। এই যে এখানে একটা স্পেস আছে, এখানে এই যে বিভিন্ন পদের মানে চা ভাজা ভাজি এগুলো আর কি দোকান। তো এই যে সামনেই রহমতের কুটিরের মেন আর কি বাড়ি, যেটা যেখানে আর কি মাহফিলের প্যান্ডেল। এই যে মেন গেট, এটা ওই যে আপনার বিশাল করে আয়োজন এখানে। জানি না ক্যামেরায় কতটুকু দেখাইতে পারলাম। আর এই যে হলাম সামনেই ডান পাশে আমাদের মসজিদ, এখানে আমরা নামাজ পড়ি। এই মসজিদ আমি আগেও ভিডিওতে দেখাইছি। তো এই যে এই পর্যন্ত আর কি আপনার গেটের সমাপ্ত, এটা হলাম লাস্ট গেট, এই পর্যন্ত আলোকসজ্জা করা হয়েছে। এই যে অল্প একটু, বেশি দূরে না, অল্প একটু দূরেই আমাদের বাড়ি আর কি, যে তিন চারটা বাড়ি পরেই একদম কাছে আর কি। যে রাস্তার সাইড দিয়েও অনেকেই মানে চটপটি, চানাচুর এগুলো বেচতেছে, বিক্রি করতেছে। এটা গ্রামের একটা সৌন্দর্য এবং আসলে একটা ইসলামিক জলসা বলতে পারেন। তো এটা আমাদের মানিকগঞ্জের ভিতরে আর কি অনেক বড় মাপের একটা মাহফিল, ওয়াজ মাহফিল। এই যে এটা হলো তিন রাস্তার মোড়, এটা সেলিমের মোড় বলে এটারে। এই যে এখানে এই পাশে এলাম আমাদের বাড়ি, এই পাশটা দিয়ে এই যে ইটের সোলিং, এখান দিয়ে এই যে আমাদের বাড়িতে আইসা পড়ছি। এই যে আমাদের বাড়ি, এই যে। তো যাই হোক, দেখানোর চেষ্টা করলাম আপনাদের। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।